কুরআনের হা'ফে'জকে যেভাবে ক্র'স'ফায়ার দিয়েছিল ফ্যা''সিস্ট শেখ হাসিনা। সাবেক সেনা কর্মকর্তা রাজিব হোসেন দু হাজার দশ সালের দিকে কুরআনের হাফিজ এক ছাত্রদল নেতাকে কুরআন তেলাওয়াত অবস্থায় কিভাবে নির্মমভাবে ক্রসফায়ার দেওয়া হয় তার লোমহর্ষক বর্ণনা দিয়েছেন। রোববার রাতে নিজের ব্যক্তিগত ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক স্ট্যাটাসে তিনি ঘটনার বর্ণনা দেন। সুমনের সেই ক্রসফায়ার সারা দেশে আলোড়ন তুলেছিল। সাংবাদিকদের এই লেখাটির আলোকে তথ্য অনুসন্ধান করার অনুরোধ জানান তিনি। স্ট্যাটাসে তিনি বলেছেন, দু হাজার দশ সালের শুরুর দিকে ব্যারিস্টার তাপস হত্যা চেষ্টার অভিযোগে আমরা পাঁচজন সামরিক অফিসার তখন গোয়েন্দা হেফাজতে, কিন্তু আমাদের রাখা হয়েছে ঢাকা সেনানিবাসে অফিসার্স মেস বি এলাকায়। আমাদেরকে অ্যারেস্টেড অবস্থায় রেখে চলাচল সীমিত করে দেওয়া হয়েছে। আমাদের সাথে সাধারণ অফিসার কেউ সাক্ষাৎ করতে আসে না। কেউ যদি সাহস করে চলে আসে তার কাছে স্বাভাবিকভাবেই গোয়েন্দা সংস্থা থেকে কারণ জানতে চায়। তিনি বলেন, একদিন এক ঘনিষ্ঠ ছোট ভাই সাক্ষাৎ করতে এলো। সে মানসিকভাবে খুব বিপর্যস্ত ছিল, কিছু সময় কথা বলতে চায়। আমাকে খুব মহব্বত করত। আমি আর ফুয়াদ সেই মেসে একটি কক্ষে থাকি। ডিউটিরত পাহারা অফিসারের অনুমতি নিয়েই শহীদ আমার সাথে কথা বলতে আসে। ছেলেটা তখন মেজর। রাজীব আরো বলেন, কয়েক মাস আগে ঢাকার রামপুরাতে সুমন নামের এক ছাত্রদল নেতাকে একটি সংস্থা তুলে নিয়ে আসে। ছেলেটার বিরুদ্ধে তিনটি হত্যা মামলা চলমান বলে জানানো হয়, কিন্তু গ্রেফতারের পর ভিন্ন চিত্র বের হয়ে আসে। খোঁজ নিতেই জানা যায় সুমন আসলে ভিন্ন চরিত্র। এই সুমনের নামে থানায় একটি জেনারেল ডায়েরি পর্যন্ত নেই। সে ছাত্রদলের রাজনীতির সাথে যুক্ত আছে, এটা ঠিক। সুমনের পরিবারে মা ছাড়া কেউ নেই। মা ডায়াবেটিক্স রোগী। সুমন মায়ের সেবা করে। ছেলে গ্রেপ্তার হবার পর মায়ের ক্রন্দনে আকাশ বাতাস মুখরিত। তিনি সম্ভবত একটা ছোটখাটো সংবাদ সম্মেলন করেছিলেন। পত্রিকার সাংবাদিক এবং থানার মারফত নিশ্চিত হওয়া যায় এটা ভুল মানুষকে গ্রেফতার, কিন্তু সুমনের মুক্তি মেলে না। একজন পুলিশ অফিসারকে ক্রসফায়ার দিয়ে নির্দেশ দিলে তিনি তা অমান্য করেন। এরপর মেজর সাহেবকে অর্ডার দেয়া হয়, সে নিজেও আদেশ অমান্য করে। এই সময় আরেক অফিসার এগিয়ে আসেন। তিনি বলেন, স্যার আমাকে দেন। সুমনকে নিরালায় একটি অজানা স্থানে মাথায় রিভলভার ঠেকিয়ে দুই রাউন্ড গুলি করা হয়। দ্বিতীয় গুলির সময় সুমনের কণ্ঠে কোনো তেলাওয়াত শোনা যায় না, কারণ প্রথম গুলি মস্তিষ্কে প্রবেশের সাথে সাথে সুমনের কণ্ঠ থেমে গিয়েছিল। সাবেক এই সেনা কর্মকর্তা বলেন, রাষ্ট্রীয় স্বার্থে শব্দটি ব্যবহার করে মেজর জেনারেল তারিক সিদ্দিকী অনেক রাক্ষস সৃষ্টি করেছিলেন। এই রাক্ষসদের একমাত্র কাজ ছিল হাসিনার স্বৈর শাসনকে সুসংহত করা এবং এই প্রজেক্টে তাদের ক্ষমতা গ্রহণের একেবারে শুরু থেকেই চালু হয়। রাষ্ট্রের সকল বাহিনী, গোয়েন্দা সংস্থা সবখানে এই রাক্ষসদের বিচরণ ছিল। এদের অনেকেই স্বেচ্ছায় এগিয়ে যেয়ে আত্ম আত্মা এদের অনেকেই স্বেচ্ছায় এগিয়ে যেয়ে আত্মা বিক্রি করেছিল। পার্থিব কিছু প্রাপ্তির লক্ষ্যে এরা আল্লাহ ভীতি বর্জন করে, রক্তের খেলায় মেতে ওঠে।